ছোটবেলায় ভাবতাম বড় হয়ে দুঃখগুলোকে গুছিয়ে নিব, নিজের জীবনটাকে নতুন করে সাজাবো। যে মেয়েটার ছোটবেলায় একটা মাটির কুড়ে ঘর ছিল, তার বাবার মাটির কুড়ে ঘরে এসে বড় হয়েছে। অনেক স্বপ্ন নিয়ে বড় হচ্ছিলাম আর ভাবছিলাম আমার নিজেরও একদিন একটা সুন্দর বাড়ি হবে, নিজের ইচ্ছে মতো সাজাবো, যেভাবে ইচ্ছা নিজের বাড়িতে থাকবো, কেউ বাধা দেওয়ার আসবে না, কেউ আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, কেউ এসে বলবে না আজকে এটা রান্না হলো না কেন, আজকে এই ফার্নিচারটা এখানে রেখেছো কেন, এটা করনি কেন, সেটা করনি কেন, কেউই বলবে না। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে এমন একটা সংসারের। আলহামদুলিল্লাহ আমারও ছিল, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব পূরণ হচ্ছে। আসসালামু আলাইকুম। দেখেন ছোট্ট বুড়িটাকে রেডি করে নিয়ে আমরা বাহিরে যাচ্ছি আজকে। আরিশা আর তার বাবাকে দেখে আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ে। জানি না আমার বাবাও কখনো এভাবে আমাকে জুতো পরিয়ে দিত কিনা। আজকে আমরা যাচ্ছি, আমার স্বপ্নের একটা জিনিস অর্ডার করেছি, সেটাই নিয়ে আসতে। যারা ভিডিও বানায় তাদের কাছে দামি সুন্দর একটা রিং লাইট হচ্ছে স্বপ্নের মতো, তা আমার কাছেও ব্যতিক্রম কিছু না। যাওয়ার পথে এই দেখেন কিছু অলমেট দেখতেছিলাম। নিজের বাড়িটাকে নিজের মন মতো সাজাবো, কিন্তু আমি অলমেট কিনবো না, আমি নিজ হাতে বানাবো, সেটার ভিতর এটাতে ফ্রেম করব, ফ্রেমিং করে তারপর আপনাদের সাথে সেগুলাও শেয়ার করব। বাজার থেকে কিছু কিনে নিয়ে আসলে সুন্দর হয় ঠিকই, কিন্তু নিজের হাতের ছোঁয়া তো আর থাকে না। আমি যেহেতু সুন্দর সুন্দর অলমেট বানাতে পারি, এই জন্যই রং তুলি দিয়ে নিজেই আঁকবো ভাবছি। আনপ্যাক করে ফেলছি আমার সেই স্বপ্নের রিং লাইটটা। দেখেন অনেক বড় এটা। তো আস্তে আস্তে খুলতেছিলাম খুবই সাবধানে, যেন কোনো ক্ষতি না হয়, ভেঙে চুরে না যায়। তো খোলার পর আমি আসলে অনেক খুশি হয়ে গিয়েছি। দেখেন কত সুন্দর এটা, খুবই হার্ডি ছিল। আর রিং লাইটের এই পেপারটাও আমার অনেক ভালো লাগে, এটা পটপট করে ফুটতে থাকে, এটাই জন্য সাইড করে রেখে দিয়েছি। আর এই দেখেন স্ট্যান্ডগুলো অনেক বেশি সুন্দর এবং মজবুত ছিল এটা। সাতক্ষীরাতে কোথাও আমি রিং লাইটটা খুঁজে পাইনি, এজন্য অনলাইনে অর্ডার দিয়ে তারপরে আনাতে হলো। নিজের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। এর থেকে সুখের আর কি হতে পারে। আমি এখানে ফ্রেম কিনে নিয়ে আসছি 4-5টা, আর আগের দিন গিয়ে দুইটা নিয়ে আসছিলাম, আরও দুইটা অর্ডার করে দিয়ে এসেছি। একই রকম ফ্রেম নিয়েছি যেন একই জায়গাতে সুন্দর করে আকপিচ করে বসাতে পারি। অনেক সুন্দর ছবি আঁকতাম আমি ছোটবেলা থেকে, কিন্তু কখনো সুযোগ পাইনি ভালো কিছু করার এটা নিয়ে, কারণ আমার বাবা অনেক বেশি গরিব ছিল। গরিব মানুষের শখ থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ সময় পূরণ হবে না। আর কিছু আর্ট পেপারও নিয়ে আসছি, আর একটা আয়না আমার ভীষণ ভালো লেগেছিল, এই জন্য সেটাও নিয়ে নিয়েছি। দেখেন এভাবেই অলে আকপিচ করে বসাবো। এই যে অলমেটটা দেখতেছেন, এটা কিন্তু আমারই বানানো হাতে। আরও কিছু বানাবো আশা আছে। নিজের হাতের কাজ দিয়ে নিজের ঘরটাকে সাজানোর আসলে মজাই আলাদা। নিজের জীবনে ছোট ছোট খুশিগুলোকে একত্রে দেখতে বেশ ভালোই লাগে। জীবনে কখনো ভাবিও নি এতটা ভালো থাকবো। আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।